Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা একদম ভালো নেই। আর আজকে হলো রবিবার, আর রবিবারে কি বন্যার পরিস্থিতি, কতটুকু অবধি জল গড়ালো সেই নিয়ে একটু ছোট্ট একটা ভিডিও বানাতে চলে আসলাম আমি। আর একদিকে দেখো অলরেডি আমাদের পুকুরে জল ঢুকে গিয়েছে, কালকে এতটুকু জল ছিল না। আর এই দেখো তিন পাঁচটা ছিঁড়ি ওখানে বাকি আছে, বিকাল হতে না হতে কয়টা ছিঁড়ি অবধি জল আসে সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। একদিকে দেখো পুরো এলাকাটা এইদিকে পুরো জলে ডুবে গিয়েছে। এই দেখো আমাদের পুকুরে জল ঢুকে গেছে। আর জার্মানি এই পুকুরের অবস্থা একদম খারাপ, ঠিক আছে। আর একদিকে জল আসলে জার্মানিগুলা সব পুকুর থেকে বার করা হবে। জার্মানি পুকুরটা পুকুর বলে মনে হচ্ছে না, আরও অন্য কিছু মনে হচ্ছে। আর একদিকে দেখো এইদিকে পুকুরের পাড়টা একদম ভেঙে ছোটো হয়ে গেছে, একদিকে ওদিকে জল ঢুকে গিয়েছে। আর এই দেখো আমাদের নৌকা, আর এই দিকের সবজি ক্ষেতের অবস্থা দেখো। আমাদের সবজিতে কালকে জল ছিল না, ঠিক আছে, এইগুলাতে কালকে জল উঠেনি, একটুখানি এইদিকে একটুখানি জল ছিল রাস্তার বেড়ার কিনারে, কিন্তু আজকে দেখো এই ভেন্ডির গাছগুলা একদম ডুবে, এই যে রামাইশের গাছগুলা ডুবে, একদিকে ভেন্ডির এই গাছগুলা সব ডুবে গিয়েছে। হাই, পুরো এলাকাটা একদম জলমগ্ন হয়ে গেছে। আর এইদিকে রাস্তা ছিল, রাস্তার তো কোনো অস্তিত্বই নেই, এই দিকটা পুরো ডুবে গিয়েছে, ঠিক আছে। সব কিছু আমি শেয়ার করবো এখানে ব্লকে তোমাদের সাথে। এই দেখো এই জায়গাটা অনেক উঁচু ছিল, তারপরেও জল এসে গেছে। দেখতে পাচ্ছ কত জল, কত জল জল। এইখানে এখন কোমর অবধি জল এসে গেছে। এই জায়গাটা একটু নিচা ছিল সবজি ক্ষেতের, এই জায়গাতে অনেক জল হয়ে গেছে। জল আসেনি আসেনি ভাবতে ভাবতে সব দিকে জল চলে গিয়েছে, কিন্তু আমাদের দিকে এখানে জল আসছে। কি অবস্থা, এই পুকুরের মধ্যে জল ঢুকছে। পুরো এলাকাটা দেখতে পাচ্ছ পুরো জলে জল। এই দেখো রাস্তাঘাটের অবস্থা একদম খারাপ।
এই রাস্তাটাও অন্য ফ্লাডে তো এই রাস্তা উস্তা সব কিছু ডুবে যায়। এই যে বেড়া দেখতে পাচ্ছ, পুরা বেড়ার মুখ, বেড়ার যে উপরের দিকটা অবধি জলে ডুবে যায়, কিন্তু এই বছর ওখানে আস এতটুকু হয়নি জল, কিন্তু এটুকু অতটুকু অবধি এসে গেছে। আর জল কি হারে বাড়ছে দেখো, এই দেখো জল ঢুকছে, এইখানে প্রমাণ পাবে যে জল ঢুকছে কিরকম, দেখছো? এই রাস্তাটা এই দিকে ছিল, এই রাস্তাটা এইখানে এখানে জলে ডুবে নি, আস্তে আস্তে জল আসছে। এই দেখো পুকুরের দুটা চিড়ি ডুবে গেছে। এদিকে দেখাচ্ছি, এই দেখো এইদিকে রাস্তা ছিল, রাস্তা পুরো ডুবে গেছে। ওদের পুকুরের অবস্থা দেখো, এখানে ছোট ছোট দুটা পুকুর ছিল ওদের, পুরো ডুবে গিয়েছে। ও এই দেখো পুকুর ডুবে গেছে। বন্ধুরা, বিশেষ বিশেষ ঘোষণা হলো আজকে শুক্রবার, শুক্রবারের ফ্লাডের খবর দিতে এসেছি আমি। এই দেখো জলের কিনারে, ঠিক আছে, আমাদের আলগাপুর নিবাসী যারা আছেন তাদেরকে এই ঘোষণাটা দিচ্ছি। এই দেখো আমাদের রাস্তাটা পুরো জলে ডুবে যাচ্ছে, পুরো ডুবে গিয়েছে। এই যে একটুখানি এখানে বাকি আছে। আর কালকে রাত্রেবেলা জল ছিল না, সকাল হতে না হতেই পুরো জলমগ্ন হয়ে যাচ্ছে। এত।